উনত্রিশে মার্চ মুক্তি অনির্বাণ চক্রবর্তী পরিচালিত ছবি ও অভাগীর, যে ছবির মুখ্য চরিত্রে রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য অভিনেত্রী মিথিলা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অভাগীর স্বর্গ অবলম্বনে এই ছবিটি। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি ও অভাগীর প্রিমিয়ারে। কথা বলে নেব মিথিলা সহ বাকি কলাকুশলীদের সাথে এবং তাদের থেকেই জেনে নেব প্রিমিয়ারে এসে কি বলছেন তারা। অভাগীর মতো চরিত্র তোমার জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল?
আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল। আমি তো শহরে বড় হওয়া একটি মেয়ে, আর অভাগী হচ্ছে প্রত্যন্ত গ্রামের দরিদ্র পরিবার, নিম্নবর্ণের পরিবারের একটি নারী। তো একেবারেই আমার জীবনযাত্রার সাথে তো মেলে না, মানে অভা তবে আমার জন্য একটা সুবিধা ছিল যে আমি খুব সুবিধাবঞ্চিত মানুষদের সাথে কাজ করি একজন উন্নয়ন কর্মী হিসেবে। তো আমি সেই ধরনের জীবন এবং ওই ধরনের নারীদের সাথে কাজ করি, তো যার কারণে একটা অভিজ্ঞতা আছে, হয়েছে, মানে আছে কাছ থেকে দেখার তাদের। যতটা সম্ভব চেষ্টা করেছি সেই অভিজ্ঞতাকে কাজে লাগানোর, আর প্রচন্ড অনুশীলনও করতে হয়েছে।
গ্রাম বাংলায় শুটিং করা তো খুব সহজ নাই, যে তুমি বললে তুমি শহরে বেড়ে উঠেছো, সেখানে গিয়ে গ্রামের মতো জায়গায় শুটিং করা প্লাস ওই রকম পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, সেটা কিভাবে করলে?
দেখো, যখন সেটা যেই চরিত্র, আমি যখন যেই চরিত্রে অভিনয় করি, আমার মনে হয় সকল অভিনেতা অভিনেত্রী যেই চরিত্রে অভিনয় করে সেটা ধারণ করার জন্য ওই চরিত্রের সাথে মিশে যেতে হয়। তো সেই সেই চেষ্টাটাই করেছি এবং পুরো পরিবেশটা, আমরা যে পরিবেশে শুট করেছি সেটা খুব হেল্প করেছে আমাকে আরো অভাগী হয়ে উঠতে। দর্শকদের বলবো সবাই মিলে ও অভাগী দেখুন হলে এসে এবং আমাদেরকে জানান আপনাদের কেমন লাগলো। আমরা অধীর অপেক্ষায় আছি, স্পেশালি আমি অধীর অপেক্ষায় আছি যে অভাগীকে আপনাদের কেমন লাগলো সেটা জানার জন্য।
অবশেষে অপেক্ষার অবসান, আজকে রিলিজ, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড অ্যাজ ইউজুয়াল যেরকম হয়। আমি এখানে জমিদারের একটা রোল প্লে করছি, বাট এটা কি হয় কি, যখন ছবিতে তুমি প্রধান চরিত্র করছো তখন একটা চাপ থাকে, এখানে একটু অতটা চাপ নেই কারণ প্রধান চরিত্র করছে মিথিলা। তো হ্যাঁ, সাপোর্টিং রোলে আছে এবং খুব একটা ইন্টারেস্টিং রোল, জমিদারের রোল, যেটা আমি প্রথমবার অন স্ক্রিন করলাম। গানগুলো খুব ভালো করছে, গানের পরিচালক ডিরেক্ট করছেন অনির্বাণ এবং প্রডিউস করেছেন ডক্টর প্রবীর ভৌমিক, এবং গানগুলো সঙ্গীত পরিচালিকা বলবো মৌসুমী চ্যাটার্জি। গানগুলো ও অভাগী গানটা তো খুব ভালোই করছে সারেগামার নিজস্ব ইউটিউব চ্যানেলে। সো প্লিজ গানগুলো আপনারা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন, আর অবশ্যই ছবিটা হলে গিয়ে দেখুন।
আজকে ও অভাগীর রিলিজ, অপেক্ষার অবসান কি বল?
অপেক্ষার অবসান মানে পরীক্ষা হয়ে গেছে, এবার রেজাল্ট বেরোবে। আমার পরীক্ষার সময় বেশি টেনশন হয়, রেজাল্টে নয়। তো বাকি দর্শকরা যা দেখবে যা বলবে সব মাথা পেতে নেবো।
যারা জানে না যে তোমাকে এবার কি রূপে দেখতে চলেছে তাদের জন্য।
আমার এখানে চরিত্র রসিক বাগ, একজন গ্রামীণ রকস্টার, দুশ্চরিত্র আর অভাগীর স্বামী, এইটুকুই। আর বাকিটা বলবো না, বাকিটা সবাই দেখবে।
দর্শকদের কি বলবো?
দর্শকদেরকে বলবো যে আমরা অনেক খাটাখাটনি করে অনেক দিন ধরে এই ছবিটা বানিয়েছি, আর এই ছবিটা যেমনভাবে বানানো, এটা প্রেক্ষাগৃহে বসে আনন্দ নেওয়ার মতো ছবি। তো আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন। হল লিস্ট আমরা শেয়ার করে দিচ্ছি অলরেডি।
না, একটা প্রশ্ন, এই যে অনেক পুরোনো দিনের গল্প, যেহেতু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প, তো প্রেক্ষাপট অনেক দিনের পুরনো, সেই জন্য নিজেকে প্রিপেয়ার কিভাবে করেছো?
এটা একটা বড় স্ট্রাগলের গল্প, কারণ এখানে একটা ডায়ালেক্ট আমাদের সবাইকে প্র্যাকটিস করতে হয়েছিল, সেটা সেটা প্র্যাকটিস করা এবং ব্যাঞ্জো বা বুলবুল তারং বাজানোর কিছু দৃশ্য রয়েছে, সেইগুলো কে প্র্যাকটিস করা, তো অনেকটাই খাটাখাটনি গেছে। এবং সিজনাল, কারণ যেহেতু পিরিয়ডিক, তো আমরা এমন এমন কিছু লোকেশনে চুজ লোকেশন চুজ করেছিলাম যেটা অ্যাকচুয়ালি শহরতলি বা এই ডেভেলপমেন্ট থেকে অনেক দূরে, সেই রকম লোকেশনে গিয়ে শ্যুট করা, তো বেশ খাটনি হয়েছে এক্ষেত্রে।
তোমাকে দর্শক তো শুধু শুনেছে, এবার নতুন রূপে দেখতে পাচ্ছে, কতটা এক্সাইটেড আজকে?
না না, আগেও দেখেছে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ তো, তাই আমরা বেশ অ্যাক্টিভ। আর আমি আগেও ছোট কিছু ক্যারেক্টার্স করেছি, কিছু ডিরেক্টরসদের সাথে, অরিত্রের সাথে কাজ করেছি, দময়ন্তীতে বা অরিন্দম শীলের সাথে খেলা যখন করেছি টুকটাক। হ্যাঁ, এখানে একটা বেশ ইন্টারেস্টিং রোল, সেটাও একটা ছোট ক্যারেক্টার, thanks to Anirban এই টগরের চরিত্রে আমাকে কাস্ট করার জন্য।
টগরের চরিত্র যেহেতু এত পুরোনো দিনের প্রেক্ষাপট, এত পুরোনো দিনের একটা গল্প নিয়ে কাজ করা, সেটা কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং ছিল বেশ, বেসিক্যালি ডায়ালেক্টটা, যেভাবে কথা বলা আর বডি ল্যাঙ্গুয়েজ বা পোশাক, সেটা একটা চ্যালেঞ্জ ছিল, এক্সপ্রেশনের চ্যালেঞ্জ ছিল। কিন্তু অনির্বাণ ডিরেক্টর হিসাবে খুব ক্লিয়ার, তাই অনির্বাণ একেবারে শিখিয়ে দিয়েছিল যে কিভাবে কথা বলতে হবে। তো হ্যাঁ, আর খুব ছোট যেহেতু ক্যারেক্টারটা, খুব একটা অসুবিধা হয়নি, যতটা পেরেছি করেছি। I hope I did justice.
দর্শকদের দর্শকদের
দর্শকদের এটাই বলবো যে একটা টিম হিসাবে আমরা কাজ করেছি। ও অভাগী মুক্তি পেয়ে গেছে, প্লিজ সিনেমাটা একটু দেখুন, আর ভালো লাগলে আরো পাঁচজনকে বলবেন। এই যে অ্যাজ আ টিম এটা এক্সপেক্ট করবো যে যাতে লোকের ছবিটা দেখে, ভালো মন্দ যাই হোক না কেন, রিভিউ না পড়ে ছবিটা সবাই যাতে গিয়ে দেখে তারপরে ডিসাইড করে যে আরো পাঁচজনের দেখা উচিত কিনা। So please go and watch O Abhagi, release করে গেছে।
অভাগীর স্বর্গ আমরা মানে আমাদের ছোটবেলার পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছে। আর এছাড়া মিথিলা কলকাতায় যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি কারণ আমার মনে হয় মিথিলা খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশেও বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে এবং ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কীরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবে, পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখি।
অবশেষে আজকে পরীক্ষার রেজাল্ট, টেনশনে আছো?
টেনশন আমার এমনিতে বাইরে ফলে একটু কম হয়, কিন্তু একটা এক্সাইটমেন্ট তো রয়েছে। ছবিটা নিয়ে এত খাটাখাটনি করে আমরা বানিয়েছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টের মানুষরা এত কষ্ট করেছে এবং এত ডেডিকেটেডলি কাজ করেছে, সমস্ত অ্যাক্টাররা এত ভালো পারফর্ম করেছে, যার জন্যে আমার মনে হয় যে এই বড় বড় কথাগুলো ওই জন্যই আসছে আর কি, অত টেনশন টেনশন হচ্ছে না অ্যাকচুয়ালি ওই জন্যে। তো let's hope for the best. আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে। অডিও ভিজুয়াল অনেক রকম ট্রিটমেন্ট করেছি, কিছু এক্সপেরিমেন্ট করেছি, let's hope for the best.
Mithila তো এত বড় একজন বাংলাদেশের অভিনেত্রী, তাকে নিয়ে যখন কাজ করেছো সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল? একই এরকম একটা স্ক্রিপ্ট এত পুরোনো দিনের প্রেক্ষাপট এভাবে তুলে ধরা, তার মধ্যে মিথিলাকে তুমি কাস্ট করেছো।
হ্যাঁ, এখানে আমার প্রথম চয়েসটাই ছিল মিথিলা, কারণ আমার এখানে দুটো, এই অভাগের দুটো এজ আমি দেখিয়েছি, দুটো বয়স, সেই দুটো বয়সেও খুব ভালোভাবে ফিট করে। খুব ভালো অ্যাক্টর হওয়ার দরকার ছিল, সেটাও ওর জাস্টিফাই করে। ও ভীষণ ডেডিকেটেড একজন অভিনেত্রী হওয়ার দরকার ছিল, সেটাও ও জাস্টিফাই করে। তো অনেক সবটাই ও জাস্টিফাই করেছে, যা যা যে এক্সপেকটেশন নিয়ে আমি ওকে কাস্ট করি সেটাতে আমার সব দিক দিয়েই ও আমাকে খুবই আমাকে ঠিকঠাক একটা প্রেজেন্টেশন বা ঠিকঠাক একটা আমাকে সাপোর্ট দিয়েছে।
দর্শকদের
দেখুন ছবিটা, উনত্রিশে মার্চ আপনাদের সামনের প্রেক্ষাগৃহে এই ছবি মুক্তি পাচ্ছে। ও অভাগী, শরৎচন্দ্রের অভাগী স্বর্গের অ্যাডাপ্টেশন এটা। Let's hope for the best. আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা দেখুন, অনেক রকম নতুনত্ব কিছু পাবেন।
কথা বলে নিলাম ও অভাগীর কলাকুশলীদের সাথে এবং তাদের থেকেই জেনে নিলাম এই ছবিটি নিয়ে কি বলছেন তারা, প্রিমিয়ারে এসে কতটা এক্সাইটেড বা কতটা চাপে আছেন তারা। আপনি এই ছবিটা নিয়ে কতটা এক্সাইটেড আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী, দেখতে থাকুন Jiyo Bangla.